আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো বাইনারী সংখ্যা সম্পর্কে বিস্তারিত বিবরণ। তো আমরা প্রথমে লিখি যে বাইনারী সংখ্যা কাকে বলে। বাইনারী সংখ্যা কাকে বলে? যে সংখ্যায় দুইটি অঙ্ক আছে তাকে বাইনারী সংখ্যা বলে। তো অঙ্ক দুটি হলো কি, জিরো এবং ওয়ান। আর এই বাইনারী শব্দটি কোথা থেকে এসেছে? ল্যাটিন শব্দ বিআই বা বিনি থেকে। ল্যাটিন শব্দ বিআই বা বিনি থেকে, যার অর্থ দুই। বাইনারী সংখ্যাটি ব্যবহৃত হয় কম্পিউটারে হিসাব নিকাশ করার কাজে। বাইনারী সংখ্যার ভিত্তি দুই। কি কারণে দুই? এই বাইনারী সংখ্যায় দুইটি অঙ্ক আছে, এজন্যে এই বাইনারী সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। বাইনারী সংখ্যার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হচ্ছে বাইনারী সংখ্যায় দুইটি অঙ্ক আছে, দুইটি অঙ্ক আছে, অঙ্ক দুটি হলো জিরো এবং ওয়ান। দুই নম্বর বাইনারী সংখ্যার ভিত্তি দুই। তাহলে বাইনারী সংখ্যায় অঙ্ক কয়টি? বাইনারী সংখ্যায় আছে অঙ্ক হচ্ছে দুইটি, জিরো এবং ওয়ান। এই বাইনারী সংখ্যার যে দুইটি অঙ্ক আছে, এই অঙ্ক দুটি প্রত্যেককে এক একটা বিট বলা হয়। বাইনারী শব্দটি এসেছে বিআই বা বিনি থেকে, যার অর্থ হচ্ছে দুই। বাইনারী সংখ্যার বৈশিষ্ট্য কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাইনারী সংখ্যায় দুইটি অঙ্ক আছে, অঙ্ক দুটি হলো জিরো এবং ওয়ান, আর বাইনারী সংখ্যার ভিত্তি দুই। এখন আমরা আরেকটা বিষয় জানবো বাইনারী সংখ্যা সম্পর্কে, যে বাইনারী বিট জিরো এর উৎপত্তি।
জিরোর উৎপত্তি হচ্ছে অফ বা লো বা মিথ্যা বা বিদ্যুতের অনুপস্থিতি থেকে, অনুপস্থিতি থেকে। তাহলে জিরো এর উৎপত্তি হচ্ছে অফ, লো, মিথ্যা বা বিদ্যুতের অনুপস্থিতি থেকে। এখন ওয়ান এর উৎপত্তি, ওয়ান এর উৎপত্তি হচ্ছে অন, হাই, সত্য বা বিদ্যুতের উপস্থিতি থেকে। আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হলো জিরো ভোল্ট থেকে পয়েন্ট এইট ভোল্ট পর্যন্ত জিরো বিট ধরা হয়, জিরো বিট ধরা হয়। প্লাস টু ভোল্ট থেকে প্লাস ফাইভ ভোল্ট পর্যন্ত ওয়ান বিট ধরা হয়। এই হলো আমাদের বাইনারী সংখ্যা সম্পর্কে মোটামুটি বিবরণ। তো আগামী দিন আমরা অক্টাল সংখ্যা সম্পর্কে আলোচনা করব। তো thank you very much. অত বাড়ি।